হ্যালো
আমারে কিন্তু ভিডিও তুলো না।
হ্যালো,
ছবি গুলো আসতে এইবার আছে।
হ্যাঁ বিকালে ছেলে দিয়ে আসবে গানি। হ্যাঁ দুটো হোক যা হোক, আমি তো বাড়িতে নেই।
বাদর এইভাবে ইয়া এগুলো এইভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হনুমান, বাদর না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হনুমান হনুমান হয়। এ সোজাসুজি হচ্ছে কি জন্য আর কথা কথা না কে?
আয়।
ঘুমাচ্ছে
বিস্কুট নিয়ে গেল।
গরমে, গরমে। কিরে দেখলাম তো একটা হাত নেই।
যে যাই হোক গাছে তো আছে ক্যামেরা,
ভিডিও কলে কথা বলছেন কারোর সঙ্গে, দেখাচ্ছেন কাউকে না? ও ভিডিও করছেন।
গাছের সিঙ্গিলা বাদরের দুটা গোটা গাছ তো আছে নাকি মনে হয়।
না না, গোটা গাছে নাই, আছে কয়েকটা করে আছে, তিনটে করে আছে।
কি ও ওই যা আসে যখন পাল আসে তখন অনেকগুলো করে আসে একসঙ্গে।
এই যে হনুমান দুটা, এই যে দুটা, চারটা, ওই যে
হ্যাঁ
এরা সব সব কটা আসবে, যে কটা আসে সব কটা আসবে খাওয়ার জন্য।
আসুন, দিয়েছি তোরে, দিয়েছি তোকে দিয়েছি। হ্যাঁ
ওই কুকুর দুটোকে দুটো দিন তো দাদা,
দেবো দেবো দেবো, দাঁড়া।
কেড়ে নেয় হাত থেকে। যা যা ও পেল না।
হ্যাঁ
ওই যে
হ্যাঁ দাঁড়া, হাত নাই, আর লাগবে? হ্যাঁ
এই যে দাদার সামনে নাকি একটা একে একটা বিস্কুট দিন দাদা,
হ্যাঁ
দেখি দেখি এই
কেড়ে নেবে, কেড়ে নিয়েছে না?
কেন নিয়েছিস কে?
দে দে,
না তো
আর যায় না, নিতে গেলে এবার ইয়ে করবো।
চড় মারবে নাকি,
কিচ্ছু করবে না।
কেন নিয়েছিস কে?
কামড়ে দেবে নাহলে।
কামড়ায় জানেন আপনি?
কামড়াবে না,
আপনাদের না কামড়াতে পারে। এরকম যখন হাতে থেকে কেড়ে নেয়, কেড়ে নিতে গেলে কত লোককে আমাদের ওখানে কামড়াবে।
আইসো বীর হনুমান।
দেখতে হবে না, দেখতে হবে না, খা খা তুই। খিদে লাগে খুব।
হুম
ওদের খিদে, ওদের তো খিদে লাগবে। গাছপালা আছে না তো, গাছপালা নেই। আগে প্রচুর গাছ ছিল, গাছে গাছে, এখন আর গাছ নেই, ওদের খাওয়াও নেই।
সেদিন রাতে যাচ্ছিল কুত্তা, বুঝলেন?
হুম। এটা এটা কোন জায়গা? এটা
এটা হচ্ছে রানিং
এটা রানি
এটা রানীর ঘাট।
রানীর ঘাট,
হুম,
নবদ্বীপ রানিং।
নবদ্বীপ রানীর ঘাট।
কি নাই
এটা নবদ্বীপ রানীর ঘাট।
এত চেয়ারে না খায় খায় অবস্থা, মানুষ মনে খাবার দেয় না। খাও নাকি?
তার মধ্যে গরম পড়েছে না,
দেখছেন, উঠছে না।
গরমে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে।
কয় টাকার বিস্কুট আনছেন?
আমি
ধরো তুমি।
আমি নিয়ে আসি
না না, তুমি ধরো।
এই যে এই দোকানটা আছে, দোকান আছে। এই হ্যাঁ হ্যাঁ তুলবো তুলবো। এটা হচ্ছে নিমাইয়ের।
ভিডিও কলে একরকম দেখা যায়, এখন একরকম দেখা যাচ্ছে, তাই না?
কে? হ্যাঁ আয় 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 চল আয়।
দাদাদের ওদিকে বোধহয় নেই হনুমান, বাংলাদেশে।
কে আমাদের প্রচুর আছে না, আছে।
বাংলাদেশে এইখানে স্বরূপগঞ্জে তো অনেকেই আছে হনুমান,
হনুমান সাধনা মারাত্মক, এর উপরে কিছু নাই।
রাম ভক্ত হনুমান।
যত ডেঞ্জারাস কুকুর থাকুক, রাস্তা দিয়ে যাবো খালি বলে খালি থুতু ফেলবো, একটা কথা বলবে না কুকুরে, কোনো আওয়াজ নাই, চুপচাপ হয়ে যাবে। একটা সর দেবো, বিস্কুট বিস্কুট বিস্কুট। ওস্তাদ নিয়েছে রুটি।
দাদা বাড়ি
সব নামবে দেখেন। এই এটা মদ্দা যে, এদের রুটি না, বিস্কুট দিতে হবে, বিস্কুট দিলে ঠিক আছে।
পাইছো পাইছো।
ওই যে ওই যে বাচ্চা নিয়ে এসছে, বাচ্চা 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 বাচ্চা। এই যে ওস্তাদ হনুমানকে রুটি দিচ্ছে।
এক হাত একদিকে
হুম, এ প্রচুর আছে, প্রচুর প্রচুর আছে, দিয়ে শেষ করা যাবে না।
প্রচুর আছে।
এইখান থেকে ওই যে দোকানটা আছে না, ও লেখাই আছে মিষ্টি নিয়ে যাবেন সাবধান, প্যাকেট নিয়েও দাও। আচ্ছা দেরি করা যাবে না, ওদিকে বেরিয়ে
ওইদিকে একটা ভিডিও দেয় তো নাকি?
নেন। বাচ্চা রে
এটা কোনটা আসলে কোন ওই যে ঘুরে দেওয়া আছে উপরে
প্রচুর আছে গাছে, প্রচুর।
প্রচুর আছে তো। হয়
এই যে সব ওই দেখেন ভেতরে ভেতরে সব ওই যে লাইন দিয়ে
নাই বলে বেশি বললো দিয়েছি মাও।
প্রচুর আছে।
হয় প্রচুর আছে তো,
এই মদ্দাগুলোই সবচেয়ে খতরনাক, তারা মানে না কেউ।
একটা দেওয়া উচিত আসলো।
হুম, ও সব এবার দৌড়াবে, সব দৌড়াবে।
হুম ওই তো সার সুদ্ধ আসলো। হ্যাঁ আল্লাহ, এলা রুটি কত কত কে?
দাঁড়ান আমি দেখছি।
থামো, আমি টাকা দেবো, সমস্যা নেই। আমি তো টাকা দেবো না, পাগল নাই আমি, এটা ব্যক্তিগত খেলেছি না।
ও বিস্কুট নেন, বিস্কুট, রুটির থেকে বিস্কুট নেন, পাঁচ টাকা করে বিস্কুট প্যাকেট, যেটা আছে পাঁচ টাকা করে প্যাকেট, একটা একটা করে ধরা দিলে বাস শান্ত।
হ্যাঁ আবার দিলে তো এরা এরাও হামকি দিবে
না ওইখানে দাঁড়াবেন তাহলেই হবে। আপনি নিয়ে আসেন, পুরো বাই করলে হবে না, একটা করে
না। থাক, দূরে দিয়েছি না নাকি,
এ দিলে মানে ফুরোতে পারবেন না দিয়া।
তাই না?
ও বাবা, এ পুরো পাল নামবে, কত দেবেন আপনি? দোকান খালি করে দেবে তাও শোধ করতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, এত আছে নাকি? আচ্ছা ঠিক আছে।